গাড়ি আমার বাসার সামনেই আপনার সাতটা দশ মিনিটে রাখছি, উনত্রিশ তারিখ সাতটা চোদ্দো মিনিটেও গাড়ি নিয়ে চলে বের হয়ে গেছে।
জি, কবে, কয় তারিখ? জি
আমার এখানে সিটি ভিডিও ফুটেজে দেখছি।
জি,
দেন ওর পিছন পিছন আমরা আসছি, আমরা পাই নাই। অনেক বরিশালে সব জায়গায় মোটামুটি খোঁজাখুঁজি করছি করছি ওই মোটামুটি দুই তিন দিন খোঁজাখুঁজির পরে গাড়ির আশা ছাইরাই দিচ্ছি। আজকে আমি আবার একটা নতুন, হ্যাঁ ঝালকাঠি থানায় জিডি করা জিডি করা হয়েছে।
জিডি করছিলেন?
দেন আমার যে আয়ু, উনি অনেক চেষ্টা করছে এই গাড়িটা বের করার জন্য, অনেক জায়গা দৌড়াদৌড়ি করছে, বাট আশা আশানুরূপ আমরা ওই রকমেরই ফল পাই নাই। সে আমি শোরুমে আসছি যে গাড়ি কিনবো। সো আমি শোরুমে যতই গাড়ি কিনি, নিজের হাতের গাড়ি চলে যাওয়া মনটা তো খারাপই। তা আমার বিভিন্ন গাড়ি দেখাইতেছে, কিন্তু আমার মনটা সায় দিতেছে না। এরপরে আমি শোরুমের সামনে দাঁড়াই রয়েছি, দাঁড়াই জিম জিম মেরে দাঁড়াই রয়েছি। এখন দেখতেছি কি ও গাড়ি আমার এই গাড়িটা টাইনা যাইতেছে। আমার মনে সন্দেহ হয়েছে যে এই গাড়িটা মনে হয় আমারটাই যাইতেছে। এরপরে আমি আমার সাথে থাকা গাড়ি ওইটা নিয়ে টান দিছি, টান দিয়ে শেরে বাংলার সামনে যাওয়ার পরে দেখি হ্যাঁ আমার গাড়িটাই। এরপরে আমি ওর গাড়ির এই বাম্পার, আমার গাড়ির এই বাম্পারের সাথে আমি লাগাই দিছি। লাগাই দেওয়ার পর আমি পড়ে গেছি। আমার গাড়ি একটু রানিং ছিল, ও ব্রেক করে দাঁড়াইয়া তাও দিয়া রং সাইড দিয়ে বের হয়ে চলে গেছে। বের হয়ে চলে যাওয়ার পর এরপরে আমি আবার আমার ভাইদের ফোন দিছি, প্লাস ওইখানে ওয়ারলেস ছিল ওই মোড়ে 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 হ্যাঁ মোড়ে বৈশা ওয়ারলেসে বইলা দিছে।
আমতলার মোড়ে বসে ধরছেন?
বইলা দেওয়ার পর বিভিন্ন দিকে জানানো হয়েছে। ওনরা আবার ওইদিকে জানানোর পরে ও আবার কাজ করছে কি, হাতেমালি চৌমাথা থেকে হাতের ডানে ঢুকছে। ডানে ঢোকার পর এইদিকে এসে কোর্টের দিকে আসার পরে ওই দিক দিয়ে আবার আমার আপন বড় ভাই আল্লাহ রহমত, সে আবার ওই দিক দিয়ে বেরোই আসছে। সে দেখে তার সামনে গাড়ি ওইটা, দেন হ্যাঁ আবার গাড়ি ঘুরাইয়া ওরে ধরছে।
কোন জায়গাটায় বই এক্স্যাক্টলি ধরছে?
এক্স্যাক্টলি ধরছে তারা বলতে পারবে, আমি তো ডিরেক্ট এইখানে আসছি কাকুলির মোড়, কাকুলির মোড়।
কাকুলি মোড়। ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ আল রিয়াদ।